শাহপুর দরবারের মুরিদ আছেন কারা কারা, শুধু তারা হাত তোলেন। দরবারের মুরিদ কারা কারা?
দরবারের মুরিদ কারা কারা?
মারহাবা, হাত নামান।
মারহাবা, হাত নামান।
বিভিন্ন দরবারে অনেকে মুরিদ হন, কিন্তু ফানাফিল্লাহ এবং বাকাবিল্লাহ তরিকতের তালিমের জগৎ বোঝেন না।
অনেকে মুরিদ হন, কিন্তু ফানাফিল্লাহ এবং বাকাবিল্লাহ তালিমের জগৎ বুঝেন না।
আছেন না এমন?
আছেন না এমন?
আপনি এই তালিমের জগৎ যদি না বোঝেন, আপনি মুরিদ নামে থাকবেন কিন্তু কামে না।
আপনি তালিমের জগৎ যদি না বুঝেন, আপনি মুরিদ নামে থাকবেন কিন্তু আজকে শাহপুর দরবার শরীফের যারা মুরিদান, প্রবীণ এবং নবীন,
শাহপুর দরবার শরীফের যারা মুরিদান, প্রবীণ এবং নবীন, পূর্বে বাগদাদী হুজুর কেবলার কাছে বায়াত গ্রহণ করেছেন এবং এখন যারা আমাদের বর্তমান পীর সাহেব হুজুর কেবলার কাছে বায়াত গ্রহণ করেছেন, করবেন, আপনারা আমাদের দরবারের যেই সেহলাম শরীফের পোস্টার দেখছেন, আমি পোস্টারের একবারে নিচের যে লাইন, তার দ্বিতীয় লাইনের ব্যাপারে একটু কথা বলছি আপনাদেরকে।
করেছেন এবং এখন যারা আমাদের কাছে বায়াত গ্রহণ করেছেন, করবেন। আপনারা আমাদের দরবারের সালাম শরীফের পোস্টার দেখছেন, আমি পোস্টারের একবারে নিচের যে লাইন, তার দ্বিতীয় লাইনের ব্যাপারে একটু কথা বলছি আপনাদেরকে।
আপনারা দেখেন, এখানে লেখা আছে, চোখে সুরমা দিয়ে পাগড়ি, মেসওয়াক, আতর সহ উরুস মাহফিলে আসার জন্য আমন্ত্রণ করা যাচ্ছে।
আপনারা দেখেন, এখানে লেখা আছে চোখে সুরমা দিয়ে পাগড়ি, মেসওয়াক, আতর সহ মাহফিলে আসার জন্য আমন্ত্রণ করা যাচ্ছে।
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া, দেখি না আগে, জানি না বাগদাদি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদাগে,
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না জানি না বাগদাদি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদাগে,
জানি না তোমার আত্মাতে মি সায়াত্তা কইতাম কত মনের কথা গো।
জানি না
এখন কার কাছে কই মনের কথা, মুর্শিদ কেউ নাই আমার আপনায় আগে, জানি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই তরিকতিহি ওয়া উলামাই দীন মিল্লাতি ওয়া আহলি সুন্নতি ওয়াল জামাআতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওয়া ক্বালা ফি হাদিসিশ শরীফ আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহি ক্বালা খিয়ারিকুমুল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। রাওয়াহু ইবনে মাজা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। নবীজির প্রশংসার কথা ঘোষণা কোরআনে, নবীর কথা পড়লে মনে জল ঝরে নয়নে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই বলেন না, একটু মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আমি হুজুর কেবলার কাছ থেকে অনুমতি নিয়েছি। হুজুর কেবলার জবানে হুজুর বলেছেন 20 মিনিট সময়, আমি এতক্ষণ সময় লেট করব না। ওলামাই কারাম আছেন। আমি আজকে শাহপুর দরবার শরীফের যারা মুরিদান প্রবীণ এবং নবীন, পূর্বে বাগদাদী হুজুর কেবলার কাছে বায়াত গ্রহণ করেছেন এবং এখন যারা আমাদের বর্তমান পীর সাহেব হুজুর কেবলার কাছে বায়াত গ্রহণ করেছেন করবেন, আপনারা আমাদের দরবারের যেই সেহলাম শরীফের পোস্টার দেখছেন, আমি পোস্টারের একবারে নিচের যে লাইন, তার দ্বিতীয় লাইনের ব্যাপারে একটু কথা বলছি আপনাদেরকে। আপনারা দেখেন এখানে লেখা আছে, চোখে সুরমা দিয়ে পাগড়ি মেসওয়াক আতর সহ উরুস মাহফিলে আসার জন্য আমন্ত্রণ করা যাচ্ছে। আমি সেইটার ভিত্তিতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সবাই জোরে পড়ি সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দিবেন, যারা তরিকত গ্রহণ করেছেন আপনাদের জন্য এ আয়াতে কারিমার উপর একটু কথা বলি। আমার আল্লাহ তাআলা বলেছেন রসুলে পাকের জীবনে আমাদের জন্য উত্তম আদর্শ। কিন্তু আমরা যারা শাহপুর দরবার সহ অন্যান্য দরবারের মধ্যে বায়াতে রসুল গ্রহণ করেছি, আমরা এখনো পর্যন্ত আমাদের মাঝে রসুলের আদর্শ গ্রহণ করতে পারি নাই। কেন একটু মনোযোগ দিবেন? রসুলের আদর্শ গ্রহণ করবেন একটাই মাত্র কারণ, সে কারণ হলো আমরা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাইতে চাই। কথা কন্যা ঠিক কিনা? যখন আমরা জবান খুলে পড়ি বায়াতে রসুল বায়াতে খোদা, হুব্বে রসুল হুব্বে খোদা, ইশকে রসুল ইশকে খোদা, এমন বাক্যগুলা যখন আমরা আমাদের জবান দ্বারা পড়ি, আমরা এটাই অন্তরে ধারণ করি যে রসুলে পাকের এতাতের মাধ্যমে আমার আল্লাহ তাআলার এতাত আদায় হয়ে যায়। তো এই আয়াতে কারিমার ভিত্তিতে তরিকতের একটা সবক হলো ফানা ফিল্লা এবং বাকা বিল্লার জগৎ। যে ফানা ফিল্লা এবং বাকা বিল্লার জগৎটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এ ফানা ফিল্লার জগৎ, এই জগৎ আপনি যদি বুঝতে পারেন তাহলে রসুল পর্যন্ত পৌঁছাতে পারবেন। ফানা ফিল্লার জগৎ হলো দুই মাকামের জগৎ। জবান কেউ বন্ধ রাখবেন না, বলেন না কয় মাকাম?
আসতে বলছেন, বলেন কয় মাকাম?
কয় মাকাম?
শাহপুর দরবারের মুরিদ আছেন কারা কারা? শুধু তারা হাত তোলেন।
তারা হাত তোলেন।
দরবারের মুরিদ কারা কারা?
দরবারের মুরিদ কারা কারা?
মারহাবা, হাত নামান।
হাত নামান।
বিভিন্ন দরবারে অনেকে মুরিদ হন, কিন্তু ফানাফিল্লাহ এবং বাকাবিল্লাহ তরিকতের তালিমের জগৎ বোঝেন না।
অনেকে মুরিদ ফানাফিল্লাহ এবং বাকাবিল্লাহ তালিমের জগৎ বুঝেন না, আছেন না এমন?
আছেন না এমন? আপনি এই তালিমের জগৎ যদি না বোঝেন, আপনি মুরিদ নামে থাকবেন কিন্তু কামে না।
আপনি তালিমের জগৎ যদি না বুঝেন, আপনি মুরিদ নামে থাকবেন কিন্তু কামে না।
এজন্য আমি আপনাদের কাছে বিশেষ করে আহ্বান করছি, আমার 5-7 মিনিটের কথাগুলো শুনেন, আপনি এগুলোর উপর আমল করেন, ইনশাআল্লাহ আপনি তরিকতে পরিপূর্ণ দাখিল হতে পারবেন।
এজন্য আমি আপনাদের কাছে বিশেষ করে আহ্বান করছি, আমার 5-7 মিনিটের কথাগুলো শুনেন, আপনি এগুলোর উপর আমল করেন, ইনশাআল্লাহ আপনি দাখিল হতে পারবেন।
আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। তাহলে আপনারা বলেন ফানাফিল্লার কয় মাকাম?
তাহলে আপনারা বলেন ফানাফিল্লাহর কয় মাকাম?
আসতে বলছেন, জোরে বলেন কয় মাকাম?
আপনি বলছেন কয় মাকাম?
এক নম্বর ফানাফির শায়েখ, আর একটা হলো ফানাফির রসুল।
এক নম্বর ফানাফি শায়েখ, আর একটা হলো ফানাফির রাসূল।
মারহাবা পড়বেন না?
মারহাবা বলবেন না।
ওই ফানাফির শায়েখ এবং ফানাফির রসুলের হলো দুই মাকাম।
ফানাফি শায়েখ এবং ফানাফির রাসূলের হলো দুই মাকাম।
এক নাম্বার হলো সুরতে ফানা, দুই নাম্বার সিরতে ফানা।
এক নাম্বার হলো সুরতে ফানা, দুই নাম্বার সিরতে ফানা।
সুরতে ফানা তাকে বলা হয় যেই ব্যক্তি যেই পীরের হাতে হাত ধরে বায়াত গ্রহণ করে, পীরে যেই সুরত গ্রহণ করে, পীরের পাগড়ি, পীরের পাঞ্জাবি, পুরের লেবাস যেমন, ঠিক মুরিদ তেমন সুরত গ্রহণ করাকে সুরতে ফানা বলে।
সুরতে ফানা তাকে বলা হয় যেই পীরের হাতে হাত ধরে বায়াত গ্রহণ করে, পীরে যেই সুরত গ্রহণ করে, পাগড়ি, পীরের পাঞ্জাবি, লেবাস যেমন, তেমন সুরত গ্রহণ করাকে ফানা বলে।
কি বলে?
কি বলে?
সুরতে ফানা বলে।
সুরতে ফানা বলে।
দুই নাম্বার সিরতে ফানা।
দুই নাম্বার সিরতে ফানা।
সিরতে ফানা বলা হয় সেই জগৎকে আপনার পীর যেই সিরতে চলাফেরা করেন, যেই খাসিয়তে চলাফেরা করেন, পীরের খাসিয়ত হলো পীর কারোর সমালোচনা করে না, পীর তাহাজ্জুদ কাজা করে না, পীর নফল ইবাদত ত্যাগ করে না।
ফানা বলা হয় সেই জগৎকে। আপনার পীর যে সিরতে চলাফেরা করেন, যে খাসিয়তে চলাফেরা করেন, পীরের খাসিয়ত হলো পীর কারোর সমালোচনা করে না, পীর তাহাজ্জুদ কাজা করে না, পীর নফল ইবাদত ত্যাগ করে না।
ফরজ ইবাদতের পাশাপাশি পীর নফল ইবাদতের প্রতি বেশি মনোযোগী, পীর নফল রোজার প্রতি বেশি মনোযোগী।
ফরজ ইবাদতের পাশাপাশি পীর নফল ইবাদতের প্রতি বেশি মনোযোগী, পীর নফল রোজার প্রতি বেশি মনোযোগী।
ঠিক পীর যেই যেই আমলগুলা করে, এ আমলগুলা মুরিদ যখন করে, এটা হইয়া যায় সিরতে ফানা, মানে নিজের পীরের রঙে রঙিন হইয়া যাওয়া।
পীর যেই যেই আমলগুলা করে, যখন করে এটা হইয়া যায় সিরতে ফানা, মানে নিজের পীরের রঙে রঙিন হয়ে যাওয়া।
মারহাবা পড়েন। এই সুরতে ফানা এবং সিরতে ফানাকে একভাবে বলা হয় ফানাফিস শায়েখ।
ফানা এবং সিরতে ফানাকে একভাবে বলা হয় ফানাফি শায়েখ।
ফানাফিস শায়েখ।
ফানাফি শায়েখ।
এ ফানাফিস শায়েখের জগৎটা এমন একটা জগৎ, আল্লামা হযরতে ইমাম কুস্তালানি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, কেউ যদি শায়েখে ফানাফি শায়েখ হতে পারে, মানে নিজের পীরের কাছে নিজেকে কাদা মাটির মতো বানায়া তুলা দিতে পারে, কাদা মাটিকে যখন যেই সুরত দেওয়ার চেষ্টা করা হয় সেই সুরত হইয়া যায়।
ফানাফি শায়েখের জগৎটা এমন একটা জগৎ, আল্লামা হযরতে ইমাম কুস্তালানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, কেউ যদি ফানাফি শায়েখ হতে পারে, মানে নিজের পীরের কাছে নিজেকে কাদা মাটির মতো বানায়া তুলে দিতে পারে, কাদা মাটিকে যখন যে সুরত দেওয়ার চেষ্টা করা হয় সেই সুরত হয়ে যায়।
পীর আপনাকে যে আদেশ করবে, পীর যখন যেই হুকুম করবে, ওই হুকুম মান্য করা ফানাফি শায়েখের জগতে দাখিল হওয়া।
পীর আপনাকে যে আদেশ করবে, পীর যখন যেই হুকুম করবে, ওই হুকুম মান্য করা ফানাফি শায়েখের দাখিল হওয়া।
আর কেউ যদি ফানাফি শায়েখের জগতে দাখিল হইতে পারে, তার ফানাফির রসুল রসুল পর্যন্ত যাইতে দেরি হয় না।
আর কেউ যদি ফানাফি শায়েখের জগতে দাখিল হইতে পারে, তার যাইতে দেরি হয় না।
কেউ যদি ফানাফি শায়েখ পরিপূর্ণভাবে অর্জন করে, আপনি রসুল পর্যন্ত যাইতে পারবেন।
শায়েখ অর্জন করে আপনি রসুল পর্যন্ত যাইতে পারবেন।
এজন্য আপনাদের কাছে আমার একটা আবদার, আপনারা পীরের সিরত এবং সুরত গ্রহণ করেন, দেখবেন আপনারা রসুল পর্যন্ত পৌঁছাইতে পারবেন।
এজন্য আপনাদের কাছে আমার একটা আবদার, আপনারা পীরের সিরত এবং সুরত গ্রহণ করেন, আপনারা রসুল পর্যন্ত পৌঁছাইতে পারবেন।
এবার আপনারা বলেন, আমরা সবাই রসুল পর্যন্ত পৌঁছাইতে চাই কি চাই না?
এবার আপনারা বলেন, আমরা সবাই রসুল পর্যন্ত পৌঁছাইতে চাই
জবান খুলে বলেন না, চাই কি চাই না?
জবান খুলে বলেন না, চাই কি চাই না?
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে,
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না
জানি না বাগদাদি এমন করে ছেড়ে যাইবা মুর্শিদাগে, জানি না তোমার আত্মাতে মিশাইয়া আত্মা কইতাম কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের কথা, মুর্শিদ কেউ নাই আমার আপনাগে, জানি না সোবান শাহ এমন করে ছেড়ে যাইবা মুর্শিদাগে, জানি না হাইরে। একটি বাসায় দুইটি পাখি কত যে আনন্দে থাকি গো। বাগদাদি বাবা গো, এখন তুমি কোথায় আমি কোথায়, কেউ নাই আমার আপনায় আগে, জানি না মুর্শিদ এমন করে ছেড়ে যাইবা মুর্শিদাগে, জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে ফানাফিল্লার জগৎ অতিক্রম করে রসুল পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। ফানাফিল্লার পরে বাকাবিল্লার জগৎ। এ বাকাবিল্লার জগৎ হলো বান্দা যখন তার জবান দ্বারা কোনো কথা বলে, এই জবান আল্লাহর কুদরতের জবান। বান্দা যখন তার হাত দ্বারা কোনো কাজ করে, এই হাত আল্লাহর কুদরতের হাত। এটা যখন আপনি হতে পারবেন বাকাবিল্লার জগৎ, দুনিয়ার কিছুই আপনার ভালো লাগবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ফানাফিল্লাহ এবং বাকাবিল্লাহ এই দুই জগৎ অতিক্রম করে দুনিয়ার সফর শেষ করে আখেরাতের উচ্চ সফরে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।